আসসালামু আলাইকুম everyone. So computer architecture and microprocessor suggestion actually কি কি পড়বেন এগুলো এই ভিডিওটাতে দেখাই দিব, এবং হচ্ছে নেক্সট ভিডিও যেগুলো থাকবে ওইগুলো হচ্ছে এর উপরেই এক্সপ্লেনেশন হবে। যেহেতু বইতে এগুলো খুবই ডিফিকাল্ট এবং চিত্রগুলো বোঝা খুবই difficult, so I will try to explain আপনার সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলকগুলো। So stay with us and don't forget to hit the subscribe button. অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকবেন অ্যান্ড সাপোর্ট আস। তো প্রথমে একটা জিনিস হচ্ছে আপনার এই পুরো বইতে মোট তিনটা চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট, বা ওইখান থেকে বেশি কোশ্চেন আসবে। সো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে 5 নাম্বার চ্যাপ্টার এবং হচ্ছে আপনার 6 নাম্বার চ্যাপ্টার। সো এখান থেকে রচনামূলক আসার সময় মানে রচনামূলক যা আসবে এটার পসিবিলিটি হচ্ছে সব থেকে বেশি। তো সব থেকে ভালো হচ্ছে ভালো করে পড়তে হবে হচ্ছে ওই দুইটা। এবং একটা জিনিস দেখেন, মানে এই পুরো চ্যাপ্টারের মেইন যে বিষয়গুলো বা আপনি যে চ্যাপ্টার পড়লে অনেক কিছু বুঝতে পারবেন সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টারটা, computer simple as possible computer architecture. তো এটা হচ্ছে আপনাকে ভালো করে পড়তে হবে। এখন একটা বিষয় হচ্ছে যে আমাদের 10টা আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, আর আমাদের চ্যাপ্টার আছে মোট 10টা। তার মানে এমন কিছু চ্যাপ্টার থাকবে যেখান থেকে একটা কোশ্চেন আসবে না। আপনার প্রথম যে চ্যাপ্টার এখান থেকে হয়তো দুটা কোশ্চেন আসতে পারে। তারপর এরকম আছে 5 নাম্বার এবং 6 নাম্বার চ্যাপ্টার হচ্ছে আপনার সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। সো প্রথম চ্যাপ্টার যেগুলো পড়বেন সেটা হচ্ছে আপনি দেখেন মাইক্রোপ্রসেসর ইনস্ট্রাকশন বলতে কি বোঝায়, এগুলো কিন্তু আমি আপনাকে একদম এক্সপ্লেন, একদম প্রপারলি আপনার এক্সাম্পল দিয়ে এক্সপ্লেন সব বুঝাইছিলাম। তো এগুলো অ্যাকচুয়ালি কি, micro instruction, phase cycle, machine cycle, control sequence, এগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। আচ্ছা, এখন প্রত্যেকটা জিনিস আপনি যদি মুখস্থ করে যান আপনি হচ্ছে ফল করবেন, এক্সামে আপনি লিখতে পারবেন না, আপনি ভুলে যেতে পারেন। তো আপনাকে অবশ্যই বুঝে পড়তে হবে। আচ্ছা, এখানে যে কোশ্চেনগুলো আমি যখন দেখাইছিলাম তখনই এর মধ্যে অ্যাকচুয়ালি এগুলো বলে দিচ্ছিলাম, এই জন্য সংক্ষিপ্ত প্রশ্ন এক্সট্রা বলি নাই। আর এই প্রোগ্রামটা আপনাদেরকে দেখাইছিলাম খুবই সহজভাবে, যেন আপনারা বুঝতে পারেন। তারপরে যেগুলো পড়বেন সেকেন্ড চ্যাপ্টারে সেটা হচ্ছে আপনার অপারেন্ট এবং ওপি কোড। ওপি কোড মানে হচ্ছে আপনার অপারেশন কোড, সেটা হচ্ছে আপনার কম্পিউটার বুঝতে পারে যে আপনার অ্যাকচুয়ালি কোন অপারেশন হচ্ছে। যেমন লোড অ্যাকুমুলেটরের জন্য একটা আছে, অ্যাডের জন্য একটা আছে, তাই না? এরকম। তারপর আবার যখন স্টপ হয়ে যাবে তখন কি, তখন হচ্ছে 1 1 1। তো আপনি যদি লেখেন ওপি কোড বা অপারেশন কোড তখন বুঝতে যায় যেটা আপনার স্টপ হয়ে গেছে। তো এরকম বিষয়গুলো আপনাকে ক্লিয়ারলি বুঝতে হবে। ইনস্ট্রাকশন বলতে কি বোঝায়, ফ্ল্যাগ রেজিস্টার কি, ওপি কোড, আপনার হচ্ছে যে কি বলে ইনকোডিং এর যে প্রকারভেদগুলো আছে, অ্যাকুমুলেটরের কাজ কি, অ্যাকুমুলেটর কি করে আপনার তথ্যকে ধারণ করে রাখে যখন আপনি কোনো রেজাল্ট পান। তো প্রত্যেকটা বিষয়কে অবশ্যই আপনাকে ক্লিয়ারলি বুঝে বুঝে পড়তে হবে। Then it's will be very very easier for you, right? তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশনের যে ফরম্যাটগুলো আছে ওইগুলো পড়তে হবে। হার্ডওয়্যার সফটওয়্যার বলতে কি বোঝায়। আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি একটু ভালো মিস্টেক হয়েছে হয়তো বা, একটা সেকেন্ড। সো এখানে হার্ডওয়্যার সফটওয়্যার হবে না, এখানে I think হবে হচ্ছে আপনার, I think লেখা ভুল করছে, জাস্ট মিনিট। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন।
আচ্ছা, সো আমি এগুলোকে একটু, আচ্ছা এখানে যেটা হবে সেটা হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার স্ট্যাক। সো এখানে হবে কি স্ট্যাক। সো আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আপনাকে এটাকে ঠিকঠাক করে দিব আর কি। স্ট্যাক হবে এখানে, স্ট্যাক। স্ট্যাক বলতে কি বোঝায়? আচ্ছা, তারপর যেগুলো পড়বেন সেগুলো হচ্ছে আপনার আচ্ছা মেশিন ব্লকের যে চিত্র যেটা আছে আপনাকে ওইটা ভালো করে পড়তে হবে। রেজিস্টার অ্যাকচুয়ালি জিনিসটা কি এবং রেজিস্টার সম্পর্কে যে ব্যাপারটা কোশ্চেনটা আছে, অর্থাৎ এর প্রকারভেদগুলো আর কি, যে কত প্রকার কি কি, এটা আপনাকে পড়তে হবে। আচ্ছা, হাফম্যান কোডিং ইনকোডিং যেটা আছে ওইটাকে আপনাকে ভালো করে পড়তে হবে। এটা হচ্ছে এই অর্থে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, তারপরে আপনার এইখান থেকে রচনামূলক হাফম্যান আর হচ্ছে আপনার ইনস্ট্রাকশন দেখবেন একটা কোশ্চেন আসে 0 থেকে 0, I0 থেকে I7 related sequence যথাক্রমে 1 / 4, যে কোশ্চেনটা আপনাকে আছে ইনকোডিং এর, হাফম্যান এনকোডিং এর, তো এটা আপনাকে ভালো করে পড়তে হবে। সো that এই দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা তারপরে সো থার্ড চ্যাপ্টারে এখানে টু বি অনেস্ট বলতে গেলে তেমন আপনার রচনামূলক বেশি একটা ইম্পর্টেন্ট না, মেনলি এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে যে কো প্রসেসর কাজ কি, ফুল অ্যাডার কি করে, তারপর আপনার MAR এবং এগুলোর কাজ এবং আপনার ফুল ফর্ম জানতে চাইতে পারে। সো এখানে এগুলো আসতে পারে, এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমি নিজে নিজে মুখে মুখে বলছি, তারপর হচ্ছে এটা মিললে আমি যে কাজটা করছি যে AI দিয়ে হচ্ছে মেনলি লেখাইছি, চ্যাট জিপিটিতে লেখাইছি। সো এই ক্ষেত্রে কিছু ভুল থাকতে পারে, আপনি যে কাজটা করবেন আপনি কোশ্চেনটা একটু মিলাই দেখলে বুঝতে পারবেন, মানে হালকা পাতলা হয়তো বা একটু ভুল হতে পারে, তাও আমি দেখতেছি কোনটা ভুল আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার মেমোরি অর্গানাইজেশন এবং হচ্ছে আপনার ইনপুট আউটপুট সিস্টেম যেটা আছে, এখানে আপনার এটা খুব ইম্পর্টেন্ট, ইন্টারাপ্টের আউটপুট, ইন্টারাপ্ট ইনপুট আউটপুটের বর্ণনা। তা আমি একটু বই দেখতেছি অ্যাকচুয়ালি ঠিকঠাক আছে কিনা লেখা, আপনি একটু মিলাইলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে ঠিক আছে কিনা। আচ্ছা, এখানে এটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, ক্যাশ মেমোরি, এটা মানে এটা খুবই ইম্পর্টেন্ট আর কি। ক্যাশ মেমোরির কাজ যেহেতু কম্পিউটার খুবই ইম্পর্টেন্ট এবং এটার মানে নর্মাল ইউজ কেসটা খুবই মানে powerful. Cache memory কি করে আপনার র্যাম এবং যখন আপনার মনে করেন এক্সটার্নাল কোনো মেমোরির মধ্যে কাজ চলবে, যেমন আপনার এসএসডির মধ্যে যখন কাজ চলবে তখন দেখা যায় যে র্যাম হয়তো অনেক জোরে কাজ করতে পারতেছে, বাট তার সাথে যেটা কাজ করতে যাচ্ছে বা সমন্বয় করতে যাচ্ছে ওটা অত স্পিডে কাজ করতে পারতেছে না। তখন যে কাজটা হয় সেটা হচ্ছে আপনার ক্যাশ মেমোরি এর আপনার এই এখানে হেল্প করে যে আমারে দাও, আমি তোমার কাজটা দ্রুত করে দিচ্ছি, ঠিক আছে। মানে ক্যাশ মেমোরি মেনলি মধ্যস্থ করে যারা এই যে স্পিডের যে তারতম্য থাকে এটাকে আপনি কি করতে পারে, মিনিমাইজ করতে পারে। এগুলো আপনাকে প্র্যাকটিক্যাল এক্সাম্পলের সাথে দেখাই দেবো। প্র্যাকটিক্যাল এক্সাম্পল আসলে দেওয়া এখানে খুবই ডিফিকাল্ট, আপনাকে মানে ভিজুয়ালাইজেশন বা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে ওটা দেখাই দেবো। আচ্ছা, এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে আচ্ছা, সো এখানে এটা ঠিক আছে, input output, interrupt input output, এটা পারফেক্টলি ঠিক আছে। আচ্ছা, সো এটা যদিও আপনার তেমন একটা আসে না, বাট এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আচ্ছা, মাইক্রোপ্রসেসরের সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে এটা, 5 নম্বর চ্যাপ্টারটা, ইনস্ট্রাকশন কিউ 8086, মাইক্রোপ্রসেসরের ফ্ল্যাগ রেজিস্টারের নামগুলো লেখো, প্রোগ্রাম কাউন্টার কি করে। তো প্রোগ্রাম কাউন্টার কি করে, আমরা যখন বলি যে আমাদের a equals to 10, বা যখন আমরা একে কল করি বা এর ভ্যালুটা দেখতে চাই, তখন কি হয়, আমাদের প্রোগ্রাম কাউন্টারই বলে যে এটা কোন অ্যাড্রেসে আছে। তারপরে সিএক্স কেন কাউন্টার রেজিস্টার বলা হয়, এটার মধ্যে যে পার্থক্য, অর্থাৎ 80885 অর 8086, অর্থাৎ এই এটার সাথে এটার যে আপনার ডিফারেন্সটা, ওইটা আপনাকে লিখতে হবে। এই চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট, সো এই চ্যাপ্টারটা সবচেয়ে ভালো করে পড়তে হবে, বুঝে পড়তে হবে। আচ্ছা, এখান থেকে একটা ঝামেলা হচ্ছে যে এটা মুখস্থ করা খুবই ডিফিকাল্ট, যে পিন ডায়াগ্রাম অঙ্কন করা। একটা জিনিস হচ্ছে দেখেন, পিন আছে প্রায় 40টার মতো, 40টার কাছাকাছি পিন আছে, তাই না? 40টা এরকম একটা পিন আছে। তখন একটা জিনিস দেখেন, এখানে 40টা পিনের মধ্যে দেখবেন কমন আছে যে 0, আপনার I 0 I এরকম একটা আছে না, দেখবেন ওইগুলো মেনলি প্রায় 16টার মতো, আর কয়েকটা আছে আপনার রাইট রিড এগুলো। তো মোটামুটি আপনি যদি লিখতে পারেন না, মোটামুটি যদি লিখতে পারেন, দেখবেন ওইগুলো টিচার অতভাবে খেয়াল করবেন আপনি অ্যাকচুয়ালি ঠিক লিখছেন কিনা, কারণ টিচার কিন্তু মনে মুখস্থ করে না, তাই না? ওগুলোকে মুখস্থ করবে? এখানে মুখস্থ করবে না। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার পিন ডায়াগ্রাম। আচ্ছা, এই যে AD0 AD1 AD2, তো এরকম যেগুলো আছে আপনার প্রায় অনেকগুলো আছে। সো এইগুলো লিখলে এগুলো কিন্তু কমন একটা জিনিস, তাই না? তো যখন দেখাই দেবো, আমি তো মুখস্থ করি নাই, কারণ মুখস্থ করার প্রশ্ন ওঠে না। আমি কিভাবে লিখবো? আমি টেকনিক্যাল ইউজ করে লিখবো, আমি বুঝবো যে এটা কাজটা কি। যখন আমি কাজটা বুঝে যাবো তখন আমি পারফেক্টলি কয়েকবার আমি খাতা লিখলে লিখতে পারবো। ওকে, সো এগুলো আপনাকে যখন দেখাই দিলে আপনি লিখতে পারবেন আরামসে। তো এখানে এই দুটো খুব ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি, আপনার ব্লক, প্রতিটি ব্লকের কার্যপ্রণালী এবং আপনার পিন ডায়াগ্রামটা। ফ্ল্যাগ রেজিস্টার অত ইম্পর্টেন্ট না হলেও বাট এই দুটো খুব ইম্পর্টেন্ট। সো এখানে যে কাজটা হতে পারে, আপনাকে এটা সংক্ষিপ্ত প্রশ্ন যদি দেয় তাহলে আপনাকে আর মানে এক্সট্রা হচ্ছে কি বলে এটাকে হচ্ছে আপনার বিশ্লেষণ করা লাগবে না, বাট এটা পসিবিলিটি বেশি হচ্ছে আপনাকে রচনামূলকে দিবে, এবং এই চ্যাপ্টার থেকে দুইটাও দিয়ে দিতে পারে, বলা যায় না অ্যাকচুয়ালি। এবং আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে এইটা, এটা হচ্ছে মাইক্রোপ্রসেসরের অ্যাসেম্বলি প্রোগ্রাম, অর্থাৎ অ্যাসেম্বলি কোড দিয়ে বিভিন্ন প্রোগ্রাম আপনাকে লিখতে হতে পারে। যেমন এখানে হচ্ছে দুইটা 16 বিটের প্রোগ্রামকে যোগ করা একটা প্রোগ্রাম, সেটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, এটা সময় অনেক বেশি। তারপর কল এবং জাম্প ইনস্ট্রাকশন এর কাজটা কি, মাইক্রোপ্রসেসর ইনস্ট্রাকশন ফরম্যাট লেখো, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা মেমোরি অ্যাড্রেসিং করা, অর্থাৎ এই যে মেমোরিতে আছে এক জায়গায় আছে, এখান থেকে যে নিয়ে আসবে এটার প্রসেসটা কি। আর এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে আপনার STC এবং CLC, এগুলোর আপনার ফুল ফর্ম আসতে পারে এবং কাজ তো আছেই, অ্যাসেম্বলি মোডটা কি, অ্যাসেম্বলার কি, তারপর সুডো কোড কি, এগুলো আপনাকে প্র্যাকটিক্যাল দেখানো যায় মোটামুটি। সো ইনশাল্লাহ এগুলো ক্লাস আপনি একদম বুঝতে পারেন, যেন মুখস্থ না করতে হয় এরকম আপনি ক্লাস ইনশাল্লাহ পাবেন এবং দ্রুতই পাবেন, মানে এই ভিডিও আপলোড করার পর পরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ইন্টারফেসিং কি, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে কয় নাম্বার চ্যাপ্টার, এটা হচ্ছে আপনার চ্যাপ্টার নাম্বার চ্যাপ্টার নাম্বার 7 ইন্টারফেসিং, তারপর হচ্ছে ডিমাল্টিপ্লেক্সার বলতে কি বোঝায়, রিড সাইকেল, রাইট সাইকেল। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট এই দুটো, রিড সাইকেল এবং রাইট সাইকেল। সেম ফর আপনার রচনামূলক ক্ষেত্রে রিড সাইকেল এবং রাইট সাইকেল এখান থেকে আসবে, এইগুলো আসার সময় সব থেকে বেশি। তো তারপর হচ্ছে আপনি যেটা যাবেন সেটা হচ্ছে আপনার, আচ্ছা, সো এটা হচ্ছে আপনার মাইক্রোপ্রসেসরের ইনপুট এবং আউটপুট ইন্টারফেসিং। সো এখানে মেন বিষয় কি, আপনি দেখবেন লেখা মানে এরকম একটা আসবে যে আপনার ফুল ফর্ম লিখতে বলবে, পিপিআই বলুক আর উপরে যেগুলো আমরা পড়লাম ডিএমএ বলি যাই বলি, সো যে কোনো একটা আপনার বলবে যে আপনার ফুল ফর্ম কি। এখানে সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এটা, এবং অবশ্যই আপনার রচনামূলক ক্ষেত্রে এটা। তো রচনামূলক যেগুলো আসবে প্রথম চ্যাপ্টার থেকে একটা আসতে পারে, তারপর আপনার 4 এবং 5 এবং 6 নম্বর চ্যাপ্টার থেকে 3টা আসতে পারে, এবং আরো মনে করেন 3টা আসবে, তো এখান থেকে একটা আসতে পারে। তো আপনি অ্যাকচুয়ালি দেখলে বুঝতে পারবেন। এবং 6 নম্বর চ্যাপ্টার একটা পড়লাম, সেটা হচ্ছে আপনার 6, যেটা হচ্ছে এই যে দুইটা 16 বিটে যোগ করার প্রোগ্রাম যেটা আছে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তো মোস্ট ইম্পর্টেন্ট যদি বলি, আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট এখানে এটা খুব ইম্পর্টেন্ট। আপনার ইন্টারাপ্টের আপনার যে টেবিলটা আছে ম্যাপিং টেবিল, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং বিশেষ করে ইন্টারাপ্ট জিনিসটা অ্যাকচুয়ালি কি, সফটওয়্যার ইন্টারাপ্ট আসবে কিনা এটা কনফিউজ, বাট ইন্টারাপ্ট জিনিসটা কি এটা খুব ইম্পর্টেন্ট, আসার সময় অনেক বেশি। এখন কোনটা আসবে কোনটা আসবে না এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে যে কোশ্চেনটা করতেছে তার উপরে। বাট আমি জাস্ট আপনাকে বলতে পারি কোনটা রিয়েল টাইম বা কোনটা খুবই ইম্পর্টেন্ট বিষয় আপনি পুরো বইতে যদি দেখেন। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট হচ্ছে ডুয়েল কোর। ডুয়েল কোর জিনিসটা অ্যাকচুয়ালি কি, কারণ আপনি দেখেন এখনকার প্রত্যেকটা কম্পিউটার হচ্ছে ডুয়েল কোর। ডুয়েল কোর যে কাজটা করে কি, মানে কোর অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কাজকে বোঝা যায়। আপনি একটা কাজ নিলেন, ডুয়েল কোর কি করতে পারবে, একসাথে অনেক কাজ করতে পারে, বাট যদি কোর একটা হয় তাহলে কিন্তু কাজ করার মানে আপনার ক্ষমতা কমে যায়। আচ্ছা, তো মাল্টিটাস্কিং জিনিসটা কি, সো দেখেন এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে মাল্টিটাস্কিং জিনিসটা অ্যাকচুয়ালি আমি একবার করে আপনার দেখাই দেবো কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং ডুয়েল কোর সম্পর্কে অবশ্যই এটা আপনি ভালো করে পড়তে হবে। এখন দেখেন আমি যদি বলি সবথেকে ইম্পর্টেন্ট কোনগুলো, আপনি রচনামূলক কোনগুলো পড়তে হবে আপনাকে। এক হচ্ছে এটা, আপনাকে যদি সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলি সেটা হচ্ছে আপনার মাইক্রোপ্রসেসর ইনস্ট্রাকশন বলতে কি বোঝায়, এই দুইটা। তারপরে এখানে যদি বলি সেটা হচ্ছে আপনার, এখানে যদি বলি এইটার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা, এটা ব্যাখ্যা করতে বললে। এখন কোনটা আসবে এটা তো বলেছেন, আমি জাস্ট আপনাকে বলতে পারি যে কোনগুলো আসতে পারে, বাট আপনাকে সবগুলোই পড়তে হবে। আচ্ছা, এখানে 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 দুইটাই খুব ইম্পর্টেন্ট, যে ইন্টারাপ্ট ইনপুট আউটপুট আর হচ্ছে আপনার ক্যাশ মেমোরি, এই দুইটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই দুইটা অবশ্যই পড়তে হবে। সেম ফর আপনার মেমোরি বলতে কি বোঝায়, সো এই তিনটাই actually one of the most important জিনিস আমাদের হচ্ছে chapter number 4 memory organization and input output system. আচ্ছা, মাইক্রোপ্রসেসর যেটা আছে এখানে হচ্ছে আপনার এটা এবং এটা দেখবেন এই দুইটা যে কতবার আসছে তার ঠিক ঠিকানা নাই, এটা খুবই ইম্পর্টেন্ট। সেই দুটো আপনাকে ভালো করে পড়তেই হবে। এই দুটো আসলে এই দুটার মধ্যে কোনটা আসবে ভেরি ডিফিকাল্ট টু, মানে এটা খুবই ডিফিকাল্ট বলা, বাট এই দুটাই আপনাকে পড়তে হবে, এই দুইটা আপনাকে অবশ্যই পড়তে হবে। তবে যদি বেশি বলেন কোনটা পড়বেন, তাহলে আমি বলবো হচ্ছে আপনি এটা পড়বেন। তো দেখি এটা লিখছে ঠিক না, পুরো আপনার কি বলে এটা, আচ্ছা ওইটা সেকেন্ড দেখি লেখাটা ঠিক আছে কিনা। লেখা ঠিক আছে মানে হচ্ছে কোশ্চেনটা লেখা ঠিক আছে কিনা, কারণ হচ্ছে আমি নিজে মুখে মুখে বলছিলাম প্রত্যেকটা কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে মেনলি আমি চ্যাট জিপিটি বলছিলাম স্ট্রাকচার হইতে লিখে দাও। আচ্ছা, সো এখানে 8086 মাইক্রোপ্রসেসরের ব্লক কার্যপ্রণালী লিখছে। সো এখানে যেটা হবে সেটা হচ্ছে 8086 মাইক্রোপ্রসেসর আর্কিটেকচার অঙ্কন করে প্রতিটি ব্লকের কার্যপ্রণালী বলুন। সো সেম বিষয় এটা, তো আমি এগুলো একটু এডিট করে দেবো, না প্রবলেম নাই, যখন আপনাকে আমি একদম সরাসরি এটা অ্যাকচুয়ালি দিব। আচ্ছা, সো অ্যাসেম্বলির মধ্যে যেটা পড়তে হবে সেটা হচ্ছে আপনার মেমোরি অ্যাড্রেসিং এটা, আর হচ্ছে আপনার ইনস্ট্রাকশন সেট এবং এই দুইটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। তারপরে যেটা পড়বেন সেটা হচ্ছে আপনার memory mode, minimum memory mode instruction. So এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এখানে এই দুটাই, এটা ভালো করে পড়তে হবে আপনার স্ট্যান্ডার্ড আইও এবং মেমোরি ম্যাপ আইও এবং আইও মেমোরি আইও এর মধ্যে যে ডিফারেন্সটা। এখানে যদি বলি সেটা হচ্ছে আপনার প্রসেসরের ইন্টারাপশন এটা। আচ্ছা, তারপরে অবশ্যই ডুয়েল কোডটা ভালো করে পড়বেন। ডুয়েল কোড অনেকবার এখনো আসে না, বাট এটা কিছুদিন মানে আসে না, বাট এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা ভালো করে পড়তে হবে। আর এগুলোর মধ্যে মাল্টিটাস্কিং এর সুবিধাগুলো কি, ঠিক আছে। সেই ছিল হচ্ছে আপনার সাজেশন, এবং ভিডিওগুলো খুবই দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।